দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন বন্ধুরা, এই ভিডিওটা আমি নিজে করছি। মাওলানা আশিকুর রহমান ভাই আসতে পারে নাই, এই জন্য আমি ভিডিওটা নিজে করা। আর আমার ঠিকানা চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর। আর আমি সবসময় আপনাদেরকে দেওয়ার রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য চেষ্টা করব, সবচেয়ে কমে কমের ভিতরে পাবেন ইনশাল্লাহ। আর আর আমার mobile number zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ, ঠিকানা চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর। আর বন্ধুরা যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশটটা দিবেন, তাইলে আমি বুঝতে পারবো আপনাদের এটা পছন্দ, ঠিক আছে। আর পেমেন্টটা অনেক ভাই জানে না, নতুন যারা আছে তাদের জন্য উদ্দেশ্য বলা, এই গাড়ি ভাড়া সহ মানে পরিবহন খরচ সহ যখনই পেমেন্ট করবেন ইনশাল্লাহ বারো ঘন্টার ভিতরে ডেলিভারি আল্লাহর রহমতে, ঠিক আছে। তাই বন্ধুরা, আর আপনারা সবাই এই কবুতর ভালোবাসে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর আমরা যাতে এই চ্যানেলটা আরও দূর আগিয়ে নিয়ে যেতে পারি, আপনারা সবাই এই চ্যানেলটাতে খুব কম দামে রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ। তো চলেন ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। প্রথমে আমি শুরু করছি বন্ধুরা একজোড়া বিউটি। দেখেন এটা হচ্ছে নর, হাতের বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি। এটা একবারে খুবই বিগ সাইজের কোয়ালিটি দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে নরটা, আর সামনেরটা মাদি। মাদিটা কিন্তু আজকে ডিম দিবে ইনশাল্লাহ। আর দেখেন মাদিটা পুরাপুরি ভালো হয়ে গেছে, আর এটা আজকে যে ডিম দিবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। যে ভাই নিবেন ডিম সহ পাবেন, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম ভাই পঁচিশশো টাকা, এটা আমি চাচ্ছি পঁচিশশো টাকা, ঠিক আছে। এটা হচ্ছে নটটা, আর এই যে এটা হচ্ছে মাদিটা। মাদিটা আজকে এখনই ডিম দিবে ইনশাল্লাহ ঘন্টাখানেকের ভিতরে। আর যদি ডিম দেয় আমি আপনাদের লাইভে দেখাই দেবো, ঠিক আছে। এটা হচ্ছে মাদিটা, আর এই যে এটা হচ্ছে নটটা, ঠিক আছে। এটা আমার চাওয়া দাম পঁচিশশো টাকা, যদি দামাদামি না করেন একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন, একদম দুই হাজার টাকা, আর কোনো দামাদামি হবে না। দুই হাজার টাকা হলে এত বড় সাইজের, কিন্তু বিউটি কিন্তু পনেরোশো টাকার ভিতরে আছে, কিন্তু এটা ডবল একেবারে মনে করেন অরিজিনাল শেপটা দেখেন, অরিজিনাল জার্মান বিউটি। মাদির একটু ঘুরাই দিতেছে। এখানে বন্ধুরা আরেক জোড়া আছে দেখেন, রেড চেকার রেসার, দেখেন কতটা অ্যাক্টিভ। এটার সাথে ডিম আছিল, ডিম থুয়ে আমি এই রেসার জোড়াটা নিয়ে আইছি। এই হাতের ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, এই সামনেরটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর। আর কতটা অ্যাক্টিভ দেখেন, এটার নরটা কিন্তু খুবই পাগলা। এই পেয়ারটা আমার চাওয়া দাম পঁচিশশো টাকা। এগুলো অনেকে তিন হাজার টাকা পঁয়ত্রিশশো টাকা বিক্রি করে। এগুলো আর বাচ্চা কাচ্চাদের রেস করতে পারবেন, কিন্তু এগুলো ছাড়া যাবে না, ঠিক আছে। এগুলো ছাড়বেন না, এগুলো বাচ্চা কাচ্চা উঠলে বাচ্চা কাচ্চা দিয়ে রেস করাতে পারবেন, এবং কি দুই তিন পতন বাচ্চা নেওয়ার পরে তারপরে এগুলো ছাড়তে পারবেন। তারপরে এগুলো মানে আপনার পোষ মানানোর পরে এগুলা মানে আপনার ছাড়া লাগবে, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম পঁচিশশো টাকা। আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম দুই হাজার টাকা। দেখেন কতটা বিগ সাইজের।
আচ্ছা, এই পেয়ারটা রাখা যাবে আরও দুশো টাকা কমে, একদম আঠারোশো টাকা, কোনো দামাদামি আর করা যাবে না। এখানে এক জোড়া চিলা বন্ধুরা দেখেন, এখানে এক জোড়া চিলা আছে, এক অরেঞ্জ চিলা, এটা বলে অরেঞ্জ চিলা। এটা হচ্ছে হাতের ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি। এটা এটার সাথে ডিম আসছিল, ডিম আমি দূর থেকে আনছি, অবশ্যই এক খামার থেকে আনছি, ডিমটা আনি নাই, আবার এক সপ্তাহের ভিতরে ডিম দিবে ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে হাতের ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি। দেখেন আমি একটু আলাদা দেখাইছি। এই পেয়ারটা আমার চাওয়া দাম পনেরোশো টাকা, আর যদি আপনারা দামাদামি না করেন একদম বারোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম বারোশো টাকা। এক জোড়া চকো গ্রিজেল আছে দেখেন, হাতের বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি। এটা হচ্ছে চকো গ্রিজেল, এটা হচ্ছে নরটা, আর এই যে এটা হচ্ছে মাদিটা। এই পেয়ারটাও আশা করি ডিম দিয়ে দিবে, সপ্তাহখানেক লাগবে, আশা করি সপ্তাহ কি দশ দিন লাগবে, তার ভিতরে ইনশাল্লাহ ডিম পাবেন, ঠিক আছে। এই যে মাদিটা এটা, আর এই যে নটটা। এই পেয়ারটা আমার চাওয়া দাম পঁচিশশো টাকা। আর যদি আচ্ছা জান, এটা এটা দুই হাজার টাকা, এই পেয়ারটা দুই হাজার টাকা। আচ্ছা এটাও দিলাম ভাই আঠারোশো, একদম আঠারোশো টাকা। এই পেয়ারটাও একদম আঠারোশো টাকা হলে নিতে পারবেন। এই চকো গ্রিজেল পঁচিশশো তিন হাজারের নিচে কেউ বিক্রি করে না, কিন্তু আপনাদের এই চ্যানেলের জন্য আপনাদের এই এই পেয়ারটা পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। ফুল ব্রিডিংয়ে আছে জোড়াটা, জোড়া আছে ফ্লাই করা কবুতর, বুঝছেন, এগুলো ফ্লাই করা কবুতর খুবই সুন্দর। আর ডিম আছে, এটার সাথে ডিম আছে, দুইটা ডিমই আছে, কমপ্লিট করা আছে দুইটা ডিম, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সামনে যেটা আছে এটা মাদি, আর পিছে যেটা রয়েছে নটটা, ঠিক আছে। এই পেয়ারটা হচ্ছে রাসা মানে উড়ানোর জন্য, এই এই কবুতরগুলো উড়ানোর জন্য, আবার বাচ্চাও খুব ভালো করে, জোড়ায় জোড়ায় বাচ্চা পাবেন, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম পনেরোশো টাকা, আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম বারোশো টাকা, মাত্র বারোশো টাকার ভিতরে। দেখেন টাইগার গ্রুবাস কবুতর, টাইগার গ্রুবাস কবুতর একদম বারোশো টাকা হলে নিতে পারবেন, ডিম সহ পাবেন। এখানে বন্ধুরা আরেক জোড়া লক্ষা কবুতর আছে দেখেন, এটার সাথে ডিমও আছে, ঠিক আছে। এই যে ডিম আছে, তিনটা ডিম আছে এটার সাথে, ঠিক আছে, তিনটা ডিম সহ পাবেন ইনশাল্লাহ। এটা আমার চাওয়া দাম তিন হাজার টাকা। এই পেয়ারটার দাম রেড কালার, এটা হচ্ছে রেড কালার লক্ষা, যেটা ডিমে বসা আছে এটা হচ্ছে মাদি, আর এই যে এটা হচ্ছে নটটা। এই পেয়ারটা আমার চাওয়া দাম পঁচিশশো টাকা, আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম দুই হাজার টাকা, ডিম সহ দুই হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন।
বন্ধুরা আমি লাড়া দিলাম, অনেকে মনে করে কানা ল্যাংড়া, এই জন্য আমি লাড়া দিয়ে সবসময় দেখাই দিই কবুতরকে, ঠিক আছে। বন্ধুরা এখানে আরেক জোড়া আছে দেখেন, এটাও কোনো হোয়াইট রেসার, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা, ঠিক আছে। এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা, এটা হচ্ছে যেটা ধরছি আমি, এটা হচ্ছে নটটা, আর ওই যে পিছে যেটা ওইটা হচ্ছে মাদিটা, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম দুই হাজার টাকা, আর যদি আপনারা দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে সতেরোশো টাকা। আচ্ছা এই পেয়ারটা রাখা যাবে পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। হাতের ডানেরটা মাদি, বামেরটা নর। এক জোড়া আফসান গিরিজেল আছে দেখেন, আফসান বাগা গিরিজেল দেখেন, এটা হচ্ছে আফসান বাগা গিরিজেল, এটা হচ্ছে নটটা, আর এই যে এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে, এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম পঁচিশশো টাকা, আর যদি দামাদামি না করেন দুই হাজার টাকা। আচ্ছা দুই হাজার টাকা না, এই পেয়ারটা নিতে পারবেন একদম সতেরোশো টাকা। আমাদের নিজস্ব চ্যানেল, এই এই চ্যানেলটা যে যে ভাই এই চ্যানেল থেকে কবুতর নেবেন ইনশাল্লাহ তিনশো টাকা দুইশো টাকা কম পাবেন ইনশাল্লাহ। এখানে দেখেন কি আছে, সবজি রেসার, পাগলা নর, পাগলা, দেখেন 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 নর খেপছে একটা, সেই ডাকের নর, মাদি মাদিরে মানিয়ে একবার একটু দেখেন। ফুল রানিং পেয়ার কিন্তু এটা, ফুল রানিং। এই পেয়ারটা আমার চাওয়া দাম দুই হাজার টাকা, দুই হাজার টাকা চাওয়া দাম। আর যদি দামাদামি না করেন একদম ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। রিসেন্টলি ডিম দিয়ে দিবে, আশা করি এক সপ্তাহ লাগবে না, তার আগে ডিম দিবে। দেখেন দেখেন একটা হচ্ছে চকো গ্রিজেল নর, নরটা হচ্ছে চকো গ্রিজেল, আর আফসান গ্রিজেলটা হচ্ছে মাদি, আফসান গ্রিজেলটা এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম পঁচিশশো টাকা, আর যদি দামাদামি না করেন একদম দুই হাজার টাকা। আর যদি কোনো ভাই ভাঙ্গা নেন চকো গ্রিজেল নটটা পড়বে এক হাজার টাকা, আর আফসানের মাদিটাও পড়বে এক হাজার টাকা একদম, এটা কোনো কমা দামাদামি হবে না, একদম। এখানে আরেক জোড়া চিলা আছে, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা, ঠিক আছে। হাতের বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি। দেখেন নরটা কিন্তু খুবই পাগলা, দেখেন। এই পেয়ারটা আমার চাওয়া দাম পনেরোশো টাকা, আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন।
রাজগোল্লা আছে দেখেন, এটা হচ্ছে রাজগোল্লা। হাতের ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। এটা মনে করছিলাম যে দুইটাই মনে হয় মাদি, না দুইটাই নর মাদি ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট। এখন আজকে দেখলাম যে মস্তি করতেছে, বিডিং করতেছে, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম পনেরোশো টাকা। আর যদি দামাদামি না করেন এক দামে এক হাজার টাকা করে নিতে পারবেন, এক এক দামে এক হাজার টাকা। এখানে আরেক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ। দেখেন নটটা খুবই অ্যাক্টিভ নটটা, এটা হচ্ছে নর। আর এই যে এটা হচ্ছে মাদিটা, আমি একটু নটটা লাড়া দিয়ে দেখাই। এই পেয়ারটা আমার চাওয়া দাম পনেরোশো টাকা, নিলে একদম মাত্র এক হাজার টাকা। রাজশাহী গিরিবাজ কেউ আছে দেখেন এক হাজার টাকার ভিতরে একবার ফুল রানিং, মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। আফসান না, এটা হচ্ছে গিরিবাজ বাগা গ্রিজেল, না বাগা গিরিবাজ কবুতর এটা, ঠিক আছে। এটাও ফ্লাই করা কবুতর, এটাও অনায়াসে পাঁচ ছয় পাঁচ থেকে ছয় ঘন্টা ফ্লাই করতে পারবেন, মানে এগুলো বাচ্চা কাচ্চাও ফ্লাই করতে পারবেন, ঠিক আছে। এগুলো মূলত উড়ানোর জন্য অনেকে অনেক ভাইরা নেয়, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম পনেরোশো টাকা, আর যদি দামাদামি না করেন একদম রাখা যাবে মাত্র বারোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম বারোশো টাকা। বন্ধুরা দেখেন এখানে আরেক জোড়া সবজি রেসার আছে। এই হাতের ডানেরটা ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি। দেখেন কোয়ালিটিটা দেখেন। এই পেয়ারটা এই পেয়ারটাও সপ্তাহখানেক লাগবে না, তার আগে চার পাঁচ দিনের ভিতরে ডিম দিবে ইনশাআল্লাহ, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম দুই হাজার টাকা, আর যদি দামাদামি না করেন এই পেয়ারটাও রাখা যাবে একদম ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন একদম। এটাও কিন্তু খুব ভালো ডাকে, ডাকের কবুতর। বন্ধুরা এখানে আরেক পেয়ার গ্রিজেল আছে দেখেন। এই পেয়ারটা কিন্তু ছয় ছয় পর পাঁচ পর, ঠিক আছে, ছয় ছয় পাঁচ পরের এটা হচ্ছে বাচ্চা, ঠিক আছে। এইগুলো বাচ্চা কাচ্চা রেস করাইতে পারবেন, আর কোয়ালিটিটা খুব সুন্দর, আরও অনেক আরেকটু বড় হবে, ঠিক আছে। দেখেন এই পেয়ারটা আমার চাওয়া দাম পনেরোশো টাকা, বাচ্চাগুলো পাঁচ থেকে ছয় পর হয়েছে, দাম হচ্ছে পনেরোশো টাকা। আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদমে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হলে এই বাচ্চা জোড়াটা নিতে পারবেন। নর্মাদে আশা করি কনফার্ম আছে। এই সামনে যেটা হাতের ডানে আছে এটা হচ্ছে নর, আর এই যে এটা হচ্ছে মাদি, ঠিক আছে। বন্ধুরা আরেক জোড়া আছে, একটা হচ্ছে বাগা গিরিবাজ, আরেকটা হচ্ছে এটাও কিন্তু বাগা গিরিবাজে, ঠিক আছে, ফ্লাই করা কবুতর। এগুলোর সাথে ডিম আছে, দেখেন ডিম আছে, ঠিক আছে, ডিম সহ পাবেন। এই জোড়াটা আমার চাওয়া দাম পনেরোশো টাকা, আর যদি দামাদামি না করেন একদম এই পেটটাও রাখা যাবে বারোশো টাকা, একদম একদম বারোশো টাকা হলে এই পেটটা নিতে পারবেন। হাতের ডানেরটা মাদি, বামেরটা নর।
দেখেন এটা হচ্ছে রাজশাহী গিরুবাজ। রাজশাহী গিরুবাজ হাতের ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর। এই পেয়ারটা আমার চাওয়া দাম পনেরোশো টাকা। আর যদি দামাদামি না করেন এই পেয়ারটাও রাখা যাবে একদম বারোশো টাকা হইলে রাজশাহী গিরুবাজের সবজি মানে রাজশাহী গিরুবাজ এই পেয়ারটা নিতে পারবেন। এটা হাতের ডানেরটা হচ্ছে, এখন হাতের ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, একটা সেম টু সেম কালার। দেখেন এগুলো অনায়াসে রেস করে উড়াইতে পারবেন, ঠিক আছে? উড়ানোর জন্য এগুলো ফ্লাই করে খুব ভালো। এখানে দুইটা, একটা হচ্ছে মাক্সি, একটা হচ্ছে রেড চেকার, মানে রেসারের বিটে দুইটাই রেসার। আপনার যদি ভাঙ্গা নিতে চান তাও দেওয়া যাবে। ভাঙ্গা নিলে বারোশো টাকা পিস, আচ্ছা ভাঙ্গা নিলে এক হাজার টাকা পিস। নটটাও এক হাজার, মাদিরা নিল, মাদিরা কিন্তু দোপাস, ঠিক আছে? এগুলোও কিন্তু বাচ্চা কাচ্চা রেস করাইতে পারবেন, উড়াইতে পারবেন, ঠিক আছে? আচ্ছা যান, আপনি যদি দুই যদি দুইটা একসাথে নেন একদম আঠারোশো, আর ভাঙ্গা যদি কোনো ভাই নেয় এক হাজার টাকা পিস রাখা যাবে। আরেক পেয়ার কবুতর আছে দেখেন, এটা হচ্ছে কালদম। এই কালদমের নটটা রেস করা, আর মাদিটা হচ্ছে জিরা গলা, ঠিক আছে? দেখেন কোয়ালিটি দেখেন, এগুলো অনায়াসে রেস করাইতে পারবেন, মানে টুর্নামেন্ট খেলতে পারবেন এগুলো দিয়ে, ঠিক আছে? টুর্নামেন্টের জন্য, উড়ানের জন্য, ঠিক আছে? পাঁচ থেকে সাত ঘন্টা উড়াইতে পারবেন। মানে এগুলা মানে যদি ছাড়েন ফ্লাই করা কবুতর, যার কবুতর ছিল, যেখানে একটা ট্যাগ পরা আছে, যার কবুতর, এটা কয়েক কয়েকটা রেস করা আছে, ঠিক আছে? কয়েক মানে কয়েক জায়গায় এটা পাল্লা করা আছে, ঠিক আছে? আর যদি লাগে এই প্যাডটা নিতে পারবেন। এই প্যাডটা আমার চাওয়া দাম সতেরোশো টাকা, আর যদি দামাদামি না করেন এই প্যাডটা রাখা যায় পনেরোশো টাকা। আচ্ছা জান, এটাও এই প্যাডটাও বারোশো টাকা, জান এটাও দিলাম বারোশো টাকা, ফ্লাই করা কবুতর, রেস করা, ঠিক আছে? জোড়া ব্ল্যাক রেসার আছে দেখেন, এই পেয়ারের সাথে কিন্তু দুইটা ডিমও আছে, আমি ডিম দিয়ে চাইলে অন্য জায়গায় দিছি, ঠিক আছে? সাথে একটা বাচ্চা পাবেন, ঠিক আছে? এই পেয়ারটা আমার চাওয়া দাম দুই হাজার টাকা। এই পেয়ারটা আমার চাওয়া দাম দুই হাজার টাকা, নিলে একদম বাচ্চা সহ ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দুইটা ডিম সহ পাবেন, যদি কোনো ভাই লাগে ডিম সহ নিতে পারবেন। এটা মাদিটা, আর এই যে নটটা দেখেন আমার মারতে আসে, খুবই কোয়ালিটি সুন্দর, নটটা কিন্তু খুব পাগলা। একদম ষোলোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন একটা বাচ্চা সহ। রানিং পোকা আছে দেখেন, নটটা সারাক্ষণ যার বাসার থেকে আনছি সে ডাকের জন্য কবুতরটা বিক্রি করছে, ঠিক আছে? আপনি যদি বন্ধুরা যখন আপনার নেবেন কবুতর, আমি অবশ্যই ডাক দেখাই দেবো, ঠিক আছে? খুব ভালো ডাকে। এই হাতের ডানেরটা হচ্ছে মাদি, আর এই বামেরটা এটা বাসিরাজ, অরিজিনাল বাসিরাজ কোকা, অরিজিনাল বাসিরাজ কোকা। এই পেয়ারটা আমি দাম চাচ্ছি তিন হাজার টাকা। এই এই পেয়ারটা আমি দাম চাচ্ছি তিন হাজার টাকা। যদি নেন একদম পঁচিশশো টাকা করে নিতে পারবেন, একদম পঁচিশশো টাকা অরিজিনাল বাসিরাজ কোকা। এখন মানে ডাকতেছে না, হয়তো লাইট ধরছে এই জন্য, ঠিক আছে? আর সারাক্ষণ ডাকের জন্য যে ভাই বিক্রি করছে, ডাকের জন্য কবুতরটা বিক্রি করছে। আমি একটু দেখাইতেছি, এটা হচ্ছে নটটা, আর এই যে এটা হচ্ছে মাদিটা।
আরেক জোড়া কবুতর আছে দেখেন বন্ধুরা, এখানে আছে আরেক জোড়া, এটা হচ্ছে কালদম কবুতর। দেখেন এর মাদিটা হচ্ছে লাল দম আর নটটা হচ্ছে কালদম। দেখেন যেটা উপরে আছে এটা হচ্ছে নর, ঠিক আছে। আর এই যে নিচে যেটা আছে এটার সাথে দুইটা ডিম সহ আছে, ইনশাল্লাহ দুইটা ডিম সহ পাবেন। এই পেয়ারটা আমার চাওয়া দাম সতেরোশো টাকা, নিলে একদম বারোশো টাকা যান। এই কালদমের জোড়াটা একদম বারোশো টাকা, লাল দম আর হচ্ছে কালদম, ঠিক আছে। এই দুইটার দাম একদম বারোশো টাকা করে নিতে পারবেন। শুধু যে মাদিটা লাল দমের, এই মাদিটার দাম আছে বারোশো টাকা। আর যদি এরকম কেউ কাছে একটা মাদি থাকে আমারে দিতে পারেন, ঠিক আছে। আমি এই এই মাদিটাই কিনবো আপনার থেকে, যান এক হাজার টাকা দেবো যদি কেউ কাছে এরকম লাল দমের একটা মাদি থাকে। বন্ধুরা এখানে আছে এক জোড়া ব্ল্যাক চেকার, এটা হচ্ছে মাক্সি ব্ল্যাক চেকার, ঠিক আছে। এটা হচ্ছে নটটা, এটা নর, এটা নর, আর এই যে এটা হচ্ছে মাদিটা, দেখেন এটা মাদি। এই পেয়ারটা আমার চাওয়া দাম দুই হাজার টাকা, আর যদি দামাদামি না করেন একদম ষোলোশো টাকা। এটা মাদিটা, মাদিটা ডিমের উপরে আছে, একদম ষোলোশো টাকা করে নিতে পারেন, একদম ষোলোশো টাকা। আরেক জোড়া দেখেন, এটাও কিন্তু রাজশাহী গিরিবাজ কবুতর, দুইটা ডিম সহ আছে। এটা হচ্ছে মাদিটা, আর এই যে এটা হচ্ছে নটটা, দেখেন দোপাস, ঠিক আছে। এগুলো উড়ানোর জন্য ইনশাল্লাহ খুব ভালো উড়ে, ঠিক আছে। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা আমার চাওয়া দাম পনেরোশো টাকা, আর যদি দামাদামি না করেন একদম বারোশো টাকা। দুইটা ডিম সহ নিতে পারবেন, একদম বারোশো টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। আরেক জোড়া দেখেন বাগা গিরিবাজ আছে, দেখেন একটা সেম টু সেম কালার, একটা চোখ, দুটোই পাথর চোখ, দুইটা কালার কোয়ালিটি একবারে হান্ড্রেড পার্সেন্ট। এই পেয়ারটা আমার চাওয়া দাম পনেরোশো টাকা, আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম বারোশো টাকা হলে নিতে পারবেন, একদম বারোশো টাকা মাত্র। দেখেন ভাই এখানে এক জোড়া আফসান বাগা গিরিজেল, আফসান বাগা গিরিজেল সাথে দুইটা বাচ্চা আছে, কিউট, দেখেন খুব সুন্দর, দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। এটা হচ্ছে নটটা, আর এই যে এটা হচ্ছে মাদিটা, না ওইটাই মাদিটা, দুইটাই সেম একই সমান, এটা মাদি আর এই যে এটা হচ্ছে নটটা। এই প্রাইসটা, এই এই জোড়াটা আমার চাওয়া দাম পঁচিশশো টাকা, এটা আমার চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে একদম দুই হাজার টাকা করে নিতে পারবেন, বাচ্চা দুইটা সহ মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে। কোনো ভাই লাগলে আমি একটু দেখাই দিই, আবার একটু লাড়া দিয়ে দেখেন, ঠিক আছে। এটাই নটটা, ঠিক আছে, ওইটা মাদিটা। খুবই মানে এই শরীরের যে গেট আপটা দেখেন, আপনার কালারটা একটা নর মাদি একটা সেম, একদম সেম দেখেন।
মাত্র দুই হাজার টাকা বাচ্চা সহ। আচ্ছা দেখেন, এটা হচ্ছে রাসগোল্লা, এই মাদিটা হচ্ছে রাসগোল্লা আর নটটা হচ্ছে কালদম। দেখেন নটটা তো পাগলের মতো ডাকে, দেখেন আমি একটু দুটা দেখাই, ঠিক আছে? খুবই ছটফটা কবুতর, ঠিক আছে? এখন ভয় পাইছে লাইট দেখে, অবশ্য মনে হয় ভয় পাইছে, ঠিক আছে? এই পেয়ারটা আমার চাওয়া দাম পনেরোশো টাকা, আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা ডিম দিয়ে দিবে, আশা করি দুই তিন দিনের ভিতরে ডিম দিবে, ঠিক আছে? এই পেয়ারটা রাখা যাবে একদম, এটাও রাখা যাবে একদম বারোশো টাকা হলে নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইস, একবারে বারোশো টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন।